তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ আমাদের 16 তারিখের আর্জেন্ট এই ভিডিও কিন্তু ক্রিয়েট করা। তো আজকের ডেটেও আমরা গতকালকের মতোই আপনাদেরকে ব্যাক টু ব্যাক কয়েকটি ভিডিও ক্রিয়েট করে অবশ্যই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় বর্তমানে লেটার ছাড়াকে কেন্দ্র করে যে নতুন চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা সম্পর্কিত কিছু অফিসিয়াল আপডেট শেয়ার করব বা বিষয়গুলো আপনাদের সামনে পরিষ্কার করে তুলে ধরে সম্পূর্ণ ডিটেলসগুলো জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখুন। অলরেডি কিন্তু সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় লেটার ছাড়াকে কেন্দ্র করে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সমগ্র সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এই বিষয় নিয়ে ইতিমধ্যে তোলপাড় পরিস্থিতি তৈরি হয়েছে। সেখান থেকে একাধিক বিষয়ে চাকরি প্রার্থীরা অলরেডি আপডেট পাচ্ছেন। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন যে আপাতত এই যে আপডেটগুলো সামাজিক গণমাধ্যমের হাত ধরে উঠে আসছে সেগুলো কতটা অথেন্টিক, এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন তাদের মধ্যে কিন্তু অলরেডি চলছে। তাদের মনে একাধিক প্রশ্নের কিন্তু ঝড় উঠেছে। সেই কারণে তারা আমাদেরকে বারবার এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড একাধিক টপিকের উপরে প্রশ্ন করে চলেছেন। তো আমরা গতকালকেও আপনাদেরকে ব্যাক টু ব্যাক কয়েকটি ভিডিও প্রোভাইড করে সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়েছিলাম। সেখান থেকে আপনাদেরকে অবশ্যই বলেছিলাম, আপনারা যদি কেউ কোনো লেটার পেয়ে থাকেন বা লেটার সম্পর্কিত যদি কোনো তথ্য পেয়ে থাকেন, আপনি কোন জেলার ক্যান্ডিডেট সেই জেলায় যদি লেটার সম্পর্কিত কোনো আপডেট থেকে থাকে সেগুলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা অনেকেই আমাদেরকে এই সম্পর্কিত ডিটেলস শেয়ার করেছেন, অনেকে এই সম্পর্কিত আপডেট কিন্তু জানিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আবারও ব্যাক টু ব্যাক মোটামুটি কিন্তু 4 থেকে 5টা ভিডিও ক্রিয়েট করা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং ব্যাক টু ব্যাক সেই ভিডিওগুলো পার্ট টু পার্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। অবশ্যই প্রত্যেকটা ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ভিডিওর যে টপিক থাকবে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চাকরি প্রার্থীদের জন্য। চাকরি প্রার্থীদের মনে যে প্রশ্নগুলো উঠেছে সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর ভিডিওগুলির মাধ্যমে আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সেই কারণে এই দুদিন ব্যাক টু ব্যাক একাধিক ভিডিও কিন্তু আমরা আনছি organizer teacher রিলেটেড। বাকি টপিকগুলোকে সাইডে রেখে আপাতত অর্গানাইজার টিচারের নিয়োগ প্রক্রিয়ার উপরে ফোকাস করে যাবতীয় ব্যাক টু ব্যাক ডিটেলস আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তাই অবশ্যই ছোট্ট ভিডিওগুলোকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন। তো আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যে টপিকটার উপরে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে যে ইতিমধ্যে আপনারা শুনেছেন যে চাকরি প্রার্থীরা কিন্তু লেটার পাচ্ছেন। সামাজিক গণমাধ্যম সূত্রে যে তথ্য উঠে এসেছে সেটার সাথে আমাদের কাছে যে তথ্য রয়েছে সেটার মধ্যে একটা মিসম্যাচ কিন্তু আপাতত রয়েছে। অবশ্যই বিষয়টাকে ভালো করে বুঝে নেবেন, একটি মিসম্যাচ কিন্তু আপাতত সামনে উঠে আসছে। আমরা তথ্য পেয়েছি যে লেটার তৈরির কাজ শুরু হয়েছিল, সেই লেটার তৈরির কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। তবে সামাজিক গণমাধ্যম সূত্রে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে বা জানা যাচ্ছে যে লেটার অলরেডি চাকরি প্রার্থীরা পেয়ে গেছেন। তো এই যে প্রশ্নচিহ্নটা উঠছে, এখানে কিন্তু একটা বড় ধরনের জিজ্ঞাসামূলক চিহ্ন কিন্তু রয়েছে। সত্যি কি এই বিষয়টা সঠিক? সত্যি কি চাকরি প্রার্থীরা লেটার পাচ্ছেন? এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন অবশ্যই উঠে দাঁড়িয়েছে। তো এটারই কিন্তু একটা সঠিক তথ্য বা সঠিক ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপাতত আমরা বিভিন্ন জায়গা থেকে খবরাখবর নিয়ে যেটুকু তথ্য জানতে পেরেছি সেটাই আপনাদেরকে জানাচ্ছি। সেই কারণে এই ভিডিও টাইটেল থাম্বনেলে অবশ্যই দেখতে পারবেন যে লেটার পাওয়াকে কেন্দ্র করে যে জল্পনা তৈরি হয়েছে সেটার রহস্য ফাঁস কিন্তু ইতিমধ্যে হচ্ছে। বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে সর্বশেষ ভিডিও কিন্তু ফ্রেন্ডস আমরা ক্রিয়েট করলাম। এটা অলরেডি কিন্তু ইতিপূর্বে 4 থেকে 5টা ভিডিও আপনাদের জন্য আপলোড করা হয়েছে চ্যানেলে, সেগুলো কিন্তু আপনারা আশা করি সকলেই কিন্তু মোটামুটি কম বেশি দেখে নিয়েছেন। তো দেখুন, ব্যাক টু ব্যাক যেহেতু ভিডিওগুলো আমরা একটি টাইমে ক্রিয়েট করছি সেই কারণে অবশ্যই কিন্তু প্রত্যেকটা টপিকের উপরে আপডেট আমরা পার্ট টু পার্ট আলাদা করে আগে ক্রিয়েট করে নিয়েছি বা বিভিন্ন সোর্স মারফত টপিকগুলোকে কালেক্ট করেছি, তারপরে বিষয়গুলো আপনাদের জন্য তুলে ধরছি। তো লাস্ট যে ভিডিওটা ক্রিয়েট করছি আজকের ডেটে দাঁড়িয়ে সেটা সম্পূর্ণরূপে আপনাদের জন্য কিন্তু একেবারে অথেন্টিক একটা আপডেট প্রোভাইড করছে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে লেটার নিয়ে যে নতুন জল্পনা তৈরি হয়েছিল সেই জল্পনাটার আসল রহস্য কী। তো যা খবর নিয়ে জানতে পারলাম, অবশ্যই বিষয়টা আনঅফিসিয়ালি খবর, তবে বিষয়টার উপর একটা যুক্তি কিন্তু এই মুহূর্তে খাড়া করা যাচ্ছে, তাই যুক্তিটাকে আমাদের ভালো করে বুঝে নিতে হবে। যেখানে খবর ছিল organizer teacher এর লেটার তৈরির কাজ শুরু হয়েছে, তবে লেটার তৈরির কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এমতো অবস্থায় কি করে লেটার পৌঁছে গেল চাকরি প্রার্থীদের হাতে? প্রশ্নচিহ্ন কিন্তু একটা থেকেই যাচ্ছে প্রত্যেকটা ক্যান্ডিডেটের মনে। তো এই প্রশ্নচিহ্নটাকে নিয়ে আমরা যথাসাধ্য আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম। সেখান থেকে উঠে আসলো একটা চাঞ্চল্যকর তথ্য। জানা গেল এটি আদতেও সংগঠক শিক্ষক নিয়োগের কোনো লেটার নয়। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, লেটারটি সেন্ড করা হয়েছে, 101% শিওরিটি দিয়ে বলে দিই, লেটার সেন্ড করা হয়েছে। লেটার চাকরি প্রার্থীরা পেয়েছেন, সম্পূর্ণ অথেন্টিক খবর। তবে এটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত কোনো লেটার নয়। লেটারটি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2009-এর রিক্রুটমেন্টের লেটার। ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম 2009-এর কিন্তু পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে একে একে জেলাভিত্তিক চাকরি প্রার্থীদের জন্য লেটার ছাড়া হচ্ছে বা ডিপিএসসির মারফত কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু আইনি জটলা কাটছে, একে একে কিন্তু আপডেট আসছে এবং সেই আপডেট অনুযায়ী চাকরি প্রার্থীদের নিয়োগের কাজ শুরু করছে ডিপিএসসিগুলোতে ইতিমধ্যে তোড়জোড় দেখা যাচ্ছে। সেই ভিত্তিতে অবশ্যই কিছু কিছু জেলার চাকরি প্রার্থীদেরকে লেটার সেন্ড করা হচ্ছে। সেই লেটার কিন্তু বাই পোস্টই সেন্ড হচ্ছে এবং সেই লেটার কিন্তু চাকরি প্রার্থীদের হাতে অলরেডি কিছু কিছু করে পৌঁছানোর কাজ শুরু হয়েছে। তো এই যে লেটারটা চাকরি প্রার্থীরা পেয়েছেন, যে লেটারটাকে তারা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার লেটার বলে চালাচ্ছেন, সামাজিক গণমাধ্যম সূত্রে বিষয়টা সামনে উঠে আসছে যে এটা সংগঠক শিক্ষক নিয়োগের লেটার। সেখানে আপনাদেরকে বলে দিই, যতক্ষণ না পর্যন্ত কোনো লেটার অন স্ক্রিন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই লেটারের অথেন্টিসিটি নিয়ে একটা প্রশ্নচিহ্ন থাকবেই। তো আপাতত আপনাদেরকে যে সম্ভাব্য আপডেটটা দিচ্ছি বা যে সম্ভাবনার খবরটা জানাচ্ছি, হয়তো লেটার কিন্তু পাঠানো হয়েছে, তবে সেই লেটারটা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত কোনো লেটার নয়। লেটারটি 2009 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার আইনি জট কাটার ফলে যে চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে সেই লেটার। এরকমই আমাদের কাছে আপাতত কিন্তু বিভিন্ন সোর্স মারফত খবর উঠে এসেছে। তাই বিষয়টা আপনাদেরকে জানালাম। অত্যন্ত চাঞ্চল্যকর একটা তথ্য। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া গরম করে রাখার মতো যে পরিস্থিতি তৈরি হয়েছিল সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনাদের সম্পূর্ণ অথেন্টিক একটা আপডেট প্রোভাইড করার চেষ্টা করলাম। আশা করি বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। তবে এখানেও একটা প্রশ্নচিহ্ন থাকছে, যে আপডেটটা আপনাদেরকে দিলাম এটা যে সম্পূর্ণ 200% সিওরিটি দিয়ে আমরা জানার পরে আপনাদেরকে বলছি এরকমটা কিন্তু নয়। বিভিন্ন দপ্তর থেকে খবর নিয়ে এই বিষয়টা নিয়ে একটা সম্ভাব্য আপডেট পেলাম, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। তবে বিষয়টা আরও কনফার্ম হবে যখন আমাদের যে সকল ভিউয়ার্সরা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা যখন বিষয়টাকে কনফার্ম করবেন, অর্থাৎ তারা আদৌ লেটার পেয়েছেন কিনা বা কোন কোন জেলার ক্যান্ডিডেট ভিডিও দেখছেন সেই জেলাতে লেটার আদৌ এসছে কিনা, কোনো ক্যান্ডিডেট আদৌ লেটার পেয়েছেন কিনা, এই বিষয়টা যখন পরিষ্কার হবে তখনই কিন্তু এই লেটার ছাড়াকে কেন্দ্র করে যে রহস্য তৈরি হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে উন্মোচিত হবে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, লেটার তৈরির কাজ শুরু হয়েছে, তবে সেটা এখনও পর্যন্ত ছাড়া হয়নি, এরকমটাই আমাদের কাছে খবর আছে। তো পরবর্তীতে আপনার কাছে যদি কোনো লেটার এসে থাকে তাহলে সেই লেটারটা সম্পর্কিত বিস্তারিত ডিটেলস আমাদেরকে একটু জানাবেন, তাহলে আলটিমেটলি এই নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে কিছুটা হলেও কিন্তু সুবিধা হবে। তো এটাই আপাতত বললাম আপনাদেরকে, বেশ কিছু সম্ভাব্য তথ্য দিলাম। হয়তো ফ্রেন্ডস যে লেটার চাকরি প্রার্থীরা পেয়েছেন সেটা 2009 সালের রিক্রুটমেন্টের কিন্তু লেটার, সেটা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার। সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড এখনও পর্যন্ত লেটার ছাড়াকে কেন্দ্র করে সেরকম কোনো অফিসিয়াল তথ্য কিন্তু আমাদের কাছেও নেই এবং সোশ্যাল মিডিয়াতে কারোর কাছেই কিন্তু এখনও পর্যন্ত নেই। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হলো। লেটার ছাড়াকে কেন্দ্র করে যে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল, আশা করি সেটা নিয়ে আপনারা যাবতীয় ডিটেলস আপডেট এবার পরিষ্কারভাবে বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজর দিলে আমরা আরও ডিটেলসে রাখবো। যদি কোনো ডিটেলস ইনফরমেশন আরও পাই বা যদি কোনো টপিকের উপর আদার্স আপডেট পাই, নিয়মিত যেরকম আপনাদের কাছে ভিডিও আকারে তথ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করতাম ইতিপূর্বে, ঠিক সেরকমভাবে পার ডে একটি বা দুটি করে ভিডিও আপনাদের কাছে দিয়ে ডিটেলস ইনফরমেশনগুলো প্রোভাইড করব। তবে ব্যাক টু ব্যাক এতগুলো করে ভিডিও আর কিন্তু আসবে না। অবশ্যই একটা শোরগোল পড়ে গেছিলো সর্বত্র, কিন্তু ফ্রেন্ডস একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল, সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি এসছে, একটা আনন্দের উচ্ছ্বাস কিন্তু লেগে উঠেছিল। তো সেই বিষয়টার সঠিক তথ্য আপনাদেরকে প্রোভাইড করে যে ফেক আপডেটটা চারিদিক থেকে ছড়াচ্ছিল সোশ্যাল মিডিয়া সাইটগুলো থেকে, গণমাধ্যমগুলো থেকে, সেটাকে আপাতত কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিলাম, যাতে করে আপনারা আর এই বিষয়টা নিয়ে সেরকম কোনো সমস্যার মধ্যে না পড়েন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। অবশ্যই যদি সত্যিই কোনো ক্যান্ডিডেট লেটার পেয়ে থাকেন তাহলে সেই ক্যান্ডিডেট কিন্তু একটু ভিডিওর কমেন্ট সেকশনে নক করবেন বা আমাদেরকে বিষয়টাকে একটু জানাবেন। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।